মধ্যপ্রাচ্য শক্তির ভারসাম্য কি সত্যি বদলে যাচ্ছে? আজকের আলোচনার কেন্দ্রবিন্দু ইরানের এমন এক সামরিক সক্ষমতা যা এতদিন শুধু সুপার পাওয়ারদের একচেটিয়া বলে মনে করা হতো। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রতি প্রকাশিত একটি ফুটেজে বিশ্বজুড়ে নিরাপত্তা বিশ্লেষকদের দৃষ্টি কেড়েছে। ফুটেজে দেখা যায়, সমুদ্রের গভীর জলরাশি ভেদ করে হঠাৎ করে আকাশের দিকে ছুটে যাচ্ছে একটি ballistic মিসাইল। এই দৃশ্য নতুন নয়, শুধু প্রযুক্তিগত কারণে নয়, বরং এর কৌশলগত তাৎপর্যের জন্য। কারণ পানির নিচ থেকে উৎক্ষেপণ করা মিসাইল রাডারে ধরা পড়ে অত্যন্ত দেরিতে, ফলে আগাম সতর্কতা এবং প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকর করার সময় প্রায় থাকে না বলেই চলে। পেন্টাগনের দীর্ঘদিনের ধারণা ছিল এই সক্ষমতা ইরানের নেই, কিন্তু ফুটেজ সেই মূল্যায়ন নতুন করে ভাবতে বাধ্য করছে। বিশ্লেষকরা বলছেন, ইরান যদি সাবমেরিন বা গোপন আন্ডারওয়্যার লঞ্চ প্ল্যাটফর্ম ব্যবহার করে মিসাইল মোতায়েন করতে পারে, তাহলে মার্কিন নৌবহর কিংবা বিমানবাহী রণতরীও ঝুঁকির বাইরে থাকবে না। এদিকে কূটনৈতিক অঙ্গনেও ভাষ্য বদলাচ্ছে। মার্কিন বিশেষ দূত ও রাজনৈতিক নেতৃত্বের একাংশকে সম্প্রতি দেখা গেছে ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমান বাহিনীর রণতরীতে, সামনে ছিল F-35 যুদ্ধবিমান। এই ছবি নিছক সফর নয়, এটি ছিল শক্তি প্রদর্শনের বার্তা। এর জবাবে ইরানও কৌশলী প্রতিক্রিয়া দেখায়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচিকে দেখা যায় একটি সামরিক যুদ্ধজাহাজের ডেকে। সাধারণত কূটনীতিকদের জায়গা আলোচনার টেবিলে, কিন্তু এই উপস্থিতি স্পষ্ট করে দেয় ইরানের কূটনীতি এখন সামরিক বার্তার সঙ্গে সরাসরি যুক্ত। দুই পক্ষের এই অবস্থান বিশ্লেষকদের মতে সংলাপের চেয়ে শক্তি প্রদর্শনের দিকে ইঙ্গিত দিচ্ছে। আর সবচেয়ে বেশি উদ্বিগ্ন ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা সূত্র স্বীকার করেছে, ইরানের কিছু মিসাইল প্রযুক্তি ডিপিএস সিগন্যাল জ্যাম করতে সক্ষম, যার অর্থ আয়রন ডোম, আরো 3 বা প্যাট্রিয়ট সিস্টেম কার্যকারিতা হারাতে পারে। ডিফেন্স সিস্টেম যদি লক্ষ্য নির্ধারণী না করতে পারে, তাহলে প্রতিরক্ষা কার্যত অন্ধ হয়ে পড়ে। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, ইরানের hypersonic মিসাইল কর্মসূচি। বিভিন্ন প্রতিবেদনে দাবি করা হচ্ছে 2026 সালের প্রথম প্রান্তিকের মধ্যেই ইরানের হাতে 3000-এর বেশি hypersonic মিসাইল থাকতে পারে। হাইপারসনিক মিসাইলের গতি শব্দের গতির 5 থেকে 15 গুণ। বর্তমানে বিশ্বের কোনো প্রতিরক্ষা ব্যবস্থাই এর গতি মিসাইলকে নিশ্চিতভাবে প্রতিহত করতে পারে না। এই মজুদ যদি সত্যি হয়, তাহলে তা শুধু ইসরায়েল নয়, মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটি এবং নৌবহরের জন্য এক বড় চ্যালেঞ্জ। বিশ্লেষকরা বলছেন, পানির নিচ থেকে উৎক্ষেপণযোগ্য মিসাইল এবং হাইপারসনিক অস্ত্র, এই দুইয়ের সমন্বয় যুদ্ধের প্রচলিত নিয়ম বদলে দিচ্ছে। এখন আর কেবল বড় জাহাজ বা উন্নত বিমানই চূড়ান্ত শক্তির প্রতীক নয়, বরং গোপন প্রযুক্তি ও গতি নির্ধারণ করছে যুদ্ধের ফলাফল। প্রশ্ন উঠছে, এই সক্ষমতা কি আমেরিকাকেও আরো সতর্ক করবে? ইসরায়েল তাদের প্রতিরক্ষা কৌশল নতুন করে সাজাতে বাধ্য হবে? আর মধ্যপ্রাচ্য কি আরো অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে? এই প্রশ্নগুলোর উত্তরই নির্ধারণ করবে আগামী দিনের ভূরাজনীতি। আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।